হ্যাঁ, ফোনটা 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 হ্যাঁ, ফোনটা ফোনটা। হ্যাঁ, ফোনটা ফোনটা ভিডিও করছিস, শোন। তুই কেন তুই এ করলি কেন? তুই বংশ তুলে বললি কেন? হ্যাঁ হ্যাঁ, ফোনটা দেখাই। ফোনটা ফোনটা টাকা পাবে, টাকা দিবি তুই।
বাপিকে কালকে রাতে মারধর করা হয়েছে, তিনি তো একটা জনপ্রিয় নেতা, আইএসএফ কোনো মদতে এইসব কি হয়েছে?
আপনি তো প্রথমেই ভুল বললেন। তিনি আর কংগ্রেস আছে নাকি? তিনি হচ্ছে সুবিধাবাদী নেতা। কখনো নওশাদ সিদ্দিকির কোলে ওঠে, কখনো শওকাত মোল্লাদের কোলে ওঠে, কখনো অধীরদের কোলে ওঠে। যার যার প্ল্যাটফর্মের ঠিক নেই, সে তো লাইনচ্যুত হবেই। মানুষের কাছে তো একটু ধাক্কাধুক্কি খেতে হবে। আমি নেতৃত্ব দিচ্ছি, আমি নেতা, আমার পিছনে হাজার হাজার মানুষ ঘুরছে, আর আমি অন্য দলে গিয়ে নাম লেখাচ্ছি, অন্য সিম্বলে গিয়ে ঝান্ডা ধরছি, আর বড় বড় ধমক দেওয়া চমক দেওয়া কথা বলে ফুটেজ খাচ্ছি। এইরকম ঘটনা যারা ভাঙড়ে করবে, শুধু বাপি বলে নয়, মানুষের উপর যারা জুলুম অত্যাচার করবে সবাই এর শিকার হবে। যত নির্বাচন এগিয়ে আসবে এই পরিস্থিতি ততই বাড়বে বলে আমরা মনে করছি।